গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই বারান্দা দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রত্যেক দিন ওই বারান্দাটা দেখাই, আজ এই বারান্দায় এলাম। তো ওয়েদারটা দেখা একদম মেঘলা করে আছে, খুব অন্ধকার করে আছে, জানি না খুব জোরে হয়তো ঝমঝমে বৃষ্টি আসবে। তো যাই হোক, এই বারান্দার গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এখানেও ফুল গাছ, পাতাবাহারি গাছ, অনেক রকমের গাছ আছে। তারপরে চলো, এই গতকালের কিছু জামা কাপড় এখনও শোকাচ্ছে, কিছু শোকায়নি, ওই বারান্দাগুলো শুকিয়েছিল সব তুলে নিয়েছি। তারপরে বন্ধুরা যা যা কাজ ছিল সব কিছু করলাম, স্নান কাচা করে পুজোও দেওয়া হয়ে গেছে। তারপরে এইদিকে কিছু শুকনোগুলো এইদিকে দিয়েছি, ভিজেগুলো এইভাবে এই বারান্দা ওই বারান্দা দিয়ে দিয়েছি। তো চলো এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না করতে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার যা যা করবো সেগুলো এখন জোগাড় করে নিই। যত ভাতের হাঁড়ি মানে সরাটা খুলে দিলাম, ভাতটা ফুটে গেছে। আর এই যে বসে পড়লাম জোগাড় করতে। তো এই যে জোগাড় করা হয়ে গেল, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে করলা আলু ভাজা করছি, ওইদিকে মাছের ঝোল করছি, আর তার সাথে তো ভাতটা হয়ে গেছে। তারপরে লাস্টে একটু তরুলি ভাজবো আর আমরা চাটনি করব। এই ছিল আজকের মেনু। তো ঝটপট করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর কি বলো তো, যত তাড়াতাড়ি পারি না রান্নার কাজটা সেরে নিতে, মানে পারলেই বাঁচি। রান্নাঘরে অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন রান্না করতেই বিরক্ত লাগে, কিন্তু ওই যে খেতে দিয়ে হবে, তাই না? খেতে গেলে রান্নাও করতে হবে। তো যাই হোক, রান্না করতে ভালো লাগে, কিন্তু যত তাড়াতাড়ি পারি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তারপরে একটু নিজেকেও সময় দিতে হবে, তাই না? সারাদিন সকাল থেকে উঠে কাজ করেই যাবো করেই যাবো, নিজে একটু রেস্ট পাবো না তাহলে কী করে হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করলাম, করে এবার বসে পড়লাম খেতে। তো এই যে এখন খেতে বসেছি, তারপরে একদম দেখা হচ্ছে বিকেলবেলা। তো এই যে একটু তোমাদের সাথে সামনে এসে কথা বললাম। আর এই যে ছেলে যে জুতোটা কিনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ছেলে পড়তে বসে, আর এই বইয়ের জায়গাটা যতই গুছিয়ে রাখি সেই ঘেটেই যায়। তো যাই হোক, সপ্তাহে একদিন আমি এইভাবে গুছিয়ে নিই। কী বলতো, প্রত্যেক দিন তো যা যা কাজ সেটা করতেই হবে, ঝাড় ডাস্টিং, কাচা পোছা মাজা সমস্ত কিছুই আছে, কিন্তু ডিপ ক্লিনটা তো আর প্রত্যেক দিন সব কিছু সরিয়ে সরিয়ে করা সম্ভব না, কেন হাতে অত সময় থাকে না, ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কিছুটাই করতে হয়। সেই জন্যে ডিপ ক্লিনটা সপ্তাহে একদিন সময় নিয়ে হাতে সমস্ত কিছুটা একদম ক্লিন করে নিই। ডিপ ক্লিন বলতে কী বলো তো, এই দেখো এদিকে যেমন বাস্কেট রাখা থাকে, তার মধ্যে কিছু জিনিস থাকে, সেগুলো তো তুমি সকালবেলা উঠে এদিকে বাস্কেট সরিয়ে পুছবে না, ওইদিকে রান্না করবে না, ওইদিকে ছেলেকে স্কুলে আনতে যাবে না, ঘরের কাজ করবে, ওগুলো করতে গেলে তোমার সময়টা অনেকটাই যাবে। তো সপ্তাহে একদিন আমার হাতে মানে সময় নিয়ে পুরো ঘর বাড়ি একদম ডিপ ক্লিন করবে। যেমন এই রডগুলো প্রত্যেক দিন কি তুমি বুঝতে পারবে না পোছা সম্ভব? হ্যাঁ, পোছা সম্ভব হয়তো যদি তুমি ঘরে থাকতে, বা যদি তুমি ঘরে বসে থাকতে, কোনো কাজ থাকতো না, তাহলে সম্ভব। ঘরে বসে থেকে অনেক কিছু করা যায়, কিন্তু বাইরে ঘর সামলে সব কিছুটা করে ওঠা সম্ভব না। সেই সেই জন্য একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে ঘর বাড়িও সুন্দর করে গোছানো থাকে, নিজেও কাজে এনার্জি আসে, আর কাজটা সময়ের মধ্যে হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি এভাবে কাজ করিয়ে নিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার দুটো ঘর কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার পোছা মানে ঝাড়াঝাড়ি ডাস্টিং সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে কিছু কাজ আছে, এগুলো গুছিয়ে নিলাম। তো এইভাবে গুছিয়ে নিলে কাজটা তাড়াতাড়ি। চলো বন্ধুরা, এদিকে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে রান্নাটাও করে নিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে যা যা কাজ সমস্ত আগের দিনের সমস্ত কাজ আজকে গুছিয়ে নিলাম, ওই যে পরের দিনটা যাতে সুবিধা হয় কাজ করতে। তো বন্ধুরা, ভিডিওটা অনেকটা চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও। আর একটা জিনিস নিয়েছি, দেখা একটা কুর্তি কেমন হয়েছে অবশ্যই।